এখানে একটা দেখুন ভীষণ ইন্টারেস্টিং একটা ম্যাথ আপনাদের সাথে শেয়ার করছি। বলেছে solve the sums and colour according to the given code. মানে কি, এখানে দেখুন লেখা আছে প্রত্যেকটা খোপের মধ্যে যোগ দেওয়া আছে, অ্যাডিটেশন 3 + 1। তাহলে 3 + 1 প্রথমে যোগ করতে হবে। 3 সাথে 1 যোগ করলে হয় 4। এবার 4 এখানে খুঁজতে হবে, 4 কোথায় লেখা আছে কালার পেন্সিলগুলোর মধ্যে। এই যে 4, 4টা দেখছেন কি কালার আছে পেন্সিল, ভায়োলেট কালার। তাহলে এই 4 3 প্লাস কত হচ্ছে, 4 হচ্ছে। তাহলে এই কালারটা এখানে বসাতে হবে। তো ভীষণ ইন্টারেস্টিং মানে অঙ্ক এটা, ম্যাথ অ্যাডিটেশন, বেশ ভালো লাগলো। বাচ্চাদের জন্য ম্যাথও করবে, কালারফুলও হবে জিনিসটা, বেশ দারুণ অঙ্ক, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছেলে কিভাবে করছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। প্রথমে কত আছে?
4 plus 2.
হ্যাঁ, তাহলে 4 করো।
1, 2, 3, 4.
তারপর কত আছে?
2.
2।
1, 2.
তাহলে কত হচ্ছে কাউন্ট কর।
1, 2, 3, 4, 5, 6.
6। তাহলে 6 খোঁজো। 6 কি কালার?
Green.
তাহলে গ্রিন কালার পেন্সিল নিয়ে ওখানে গ্রিন করে দাও। কোনটা জানো? করো করো। ঠিক এইভাবে এই ম্যাথটা করতে হবে, মানে ঠিক অ্যাডিটেশনটা এইভাবেই হবে। পুরোটা কমপ্লিট করো। ভীষণ ইন্টারেস্টিং। আর যারা যারা অনেকেই আছে বাচ্চাদের জন্য করাতে বসে, অনেকে বুঝতে পারে না জিনিসগুলো, অনেকেই আছে, সবাই যে বুঝবে তার তো কোনো মানে নেই। তো আমি তাদের জন্যই ভিডিওটা কিন্তু বানালাম, সঙ্গে কিন্তু এটা পড়েও শোনালাম জিনিসটা কি করতে বলেছে। এখানে কিছু কালার পেন্সিল দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এখানে অ্যাডিটেশন মানে যোগটা দেওয়া আছে, যোগটাকে কাউন্ট করে কত হচ্ছে উত্তর, সেটা সেই উত্তরটা অনুযায়ী এখানে খুঁজে এই পেন্সিলের কালারগুলো সেই খোপে কালার করতে হবে। এটা আরেকটা করো তো, 3 + 2
2 plus 2.
কত আছে? 3 + 2, চলো করো। 3
3 plus 2.
2
1, 2, 3.
3 আর 2
1, 2.
কাউন্ট করো,
1, 2, 3, 4, 5.
5। তাহলে 5 কি কালার আছে এখানে? 5টা কি কালার?
Yellow color.
ঠিক এইভাবে এই ম্যাথটা অ্যাডিশনটা করতে হবে।